আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন যে আমি বাচ্চা ব্রুডিং করছি। তো এই ব্রুডিংয়ের এখানে একটা ছোট কুলিং ফ্যান লাগাইলাম। এটা লাগাইছি এই কারণে তাপটা নিচের দিকে যাবে এবং একটা বাতাসও যাবে, গরম বাতাস। অনেক সময় দেখা যায় যে মুরগির ওই সব একসাথে জোট লাগিয়ে থাকে যখন কারেন্ট চলে যায় বা অন্যান্য সময় কারেন্ট যখন চলে যায় তখন ওদের শরীর ঘামিয়ে যায় এবং একটা একটা একটার সাথে লাগাইছে তাদের শরীর কেমন জানি একটু ভেজা ভেজা থাকে। আর এটা বাতাস সহ গরম বাতাস যখন যাবে ওদের শরীরটা সব সময় ঠান্ডা হয়ে থাকবে, ওদের শরীরটা সবসময় শুকনা হয়ে থাকবে, শুকনো হয়ে থাকবে এবং দেখতেও সুন্দর লাগবে। আর এই বাতাস যাওয়াতে হয়তো অনেকেই ভাবতে পারেন ব্রুডিং অবস্থায় বাতাস লাগবে সমস্যা, কিন্তু না, এখান থেকে ঠান্ডা বাতাস যাবে না, এখান থেকে লাইটের গরম বাতাসই যাবে, এতে কোনো সমস্যা নাই। আর এটা কুলিং ফ্যান, এটা খুবই হালকা হালকা বাতাস যাবে, যেটা কোনো ক্ষতিকর না।